শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজ ঘুম থেকে উঠেছি পুরোপুরি 5টা বাজে। 5টা বাজে ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম মামার কাছে। মামাকে দিয়ে ঝাড়া ফোঁকা করিয়ে এসেছি। মানে তোমাদেরকে তো বলা হয়নি, আমার না একটা আঙ্গুল অনেক ব্যথা আর কি, মুচকে গেছে, মানে বুড়ো আঙ্গুল আর কি, ডান হাতের বুড়ো আঙ্গুল। তো মামি বলেছে মামাকে দিয়ে আর কি 3 দিন ঝাড়ানোর জন্য, মামাই ঝাড়ায় আর কি। তো আমাকে বলেছে ভোরবেলা যেতে, সূর্য ওঠার আর জল ধরার আগে। তো তাই আর কি 5টায় ঘুম থেকে উঠে সোজা চলে গেলাম মামার কাছে। তো বাড়িতে এসে আর ঘুমোইনি, কারণ একে তো সোনা উঠে গেছে, আর 2 নম্বর কথা আজ হলো সোমবার, অনেক কাজ আছে, তো ভাবছি না কাজগুলো করেই নিই। তো এই তো বাড়িতে এসে গ্যাস চুলা মুছে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, মুছামুছি শেষ। এই তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে, এই তো এখন ধুয়ে নিচ্ছি। তো চলো মা উঠোন ঝাড় দিয়ে দিচ্ছে, প্রচুর হাওয়া দেয় গো, একদম ভালো লাগে না। আমি এই মাত্র ঘর মুছলাম, তো এখন অবশ্যই হাওয়া নেই, কিন্তু দুপুর দিকে মানে প্রচুর হাওয়া দেয়, সকাল থেকে নেই। না মুছলেও ভালো লাগে না, বালি হয়ে থাকে। আর মা তো মানে আজ চারিদিকে ঝাড় দিয়েছে, কুয়োর পাড়ও ঝাড় দিয়েছে, তারপর গেটের সামনে মানে কাঁঠাল পাতা পড়েছিল, তো সেগুলো ঝাড়টা দিয়ে একবারে আগুন জ্বালিয়ে দিয়েছে। কিন্তু কি লাভ হবে, আরেকটু পরে মানে কি অবস্থা হয় তোমরা দেখো। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো লাগবে, মানে পাতা পোতা পড়ে থাকলে দেখতেও ভালো লাগে না। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি স্নান টান করে নিয়েছি, আর ঠাকুরের কাপড়গুলোও ধুয়ে নিয়েছি, এই তো এখন মেলে দিচ্ছি। তোমাদেরকে তো বললাম আমি মানে 2 সপ্তাহ আর কি 2 বৃহস্পতিবারের কাপড় জমিয়ে রেখে দিই, একবারে ধুই। তো তাই আর কি আজ ধুয়ে দিলাম, কারণ আজ সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আর 3 দিন বাকি আছে। তো আজ যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, হাতের টাইমও আছে, তো তাই আর কি আজ ধুয়ে দিলাম। তারপর আমি পুজোও দিয়ে দিয়েছি, পুজো দিয়ে এই তো চলে আসলাম চা বানানোর জন্য। মা চা বানাতে মানে গিয়েছিল, আমি বলছি আমি চা বানাবো, তুমি সোনাকে খাইয়ে দাও, সোনাও কান্নাকাটি করছে। তো মা সোনাকে খাইয়ে দিয়েছে, আমি চা করে তারপর সবাই চা খেয়ে নিয়েছি। চা খেয়ে একটু মানে ফোন দেখেছি আর কি। তারপরে তো টিফিন বানানোর জন্য চলে আসলাম। আর দেখো মানে আঙ্গুলটার জন্য আটা মাখতে পারছি না, আর মা গিয়েছে নদীর পার কিছু কেনাকাটা করার আর কি আছে, দিদিভাইয়ের জন্য আর কি ভাড়ালি মোছা এগুলো আনতে গিয়েছে। তো যাই হোক, এই তো আমি এখন রুটি আর বেগুন ভাজা করে নিচ্ছি। তো চলো।
তো বন্ধুরা এখন বাজে
10:45 বাজে, তো সোনা ঘুমিয়ে পড়েছে আর ম্যাম ফোন করেছে, স্কুল খুলেছে। তো মাত্র সোনা ঘুমিয়েছে, তো ওকে যদি এখন ঘুম থেকে তুলে স্কুল নিয়ে যাই, পড়বে তো না, কান্না করবে। তো থাক, আজ আর স্কুল যাওয়া হবে না। মানে ভোরবেলা উঠে গেছে আর কি ঘুম থেকে। আমি যখন উঠেছি 5টার সময় তখনই উঠে গেছে, তো তাই আর কি আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, সোনাকে ঘুম পাড়িয়ে আমি চলে আসলাম ভয়েস ওভার দিতে। দিদিভাইকে রুটি দিয়ে দিয়েছি, দিদিভাই খেয়ে নিয়েছে, আর আমি খাইনি, মা আসলে খাবো। মা চলে এসেছে, তো আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, তো তাই আর কি মাকে বলছি তুমি খেয়ে নাও। তো দিদাও খাচ্ছে আর কি, দিদাও গিয়েছিল নদীর পার, তো মা আর দিদা খাচ্ছে। আর আমি বলছি আমার একটু বাকি আছে ভয়েস ওভার দেওয়ার, ভয়েস ওভার দিয়ে দিই তারপর খাবো। তো হয়ে গেছে আমার ভয়েস ওভার দেওয়া, এখন খাবো রুটি। খেতেও ইচ্ছে করছে না, প্রচুর গরম লাগছে, হাওয়াও দিচ্ছে কিন্তু গরম লাগছে। তো চলো বন্ধুরা, আমি এখন টিফিন খেয়ে তারপর দুপুরে রান্না করব। ডাল হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, তো টিফিন খেয়ে তারপর আর কি দুপুরে রান্না করব। চলো একবারে রান্না টান্না করে তারপর তোমাদের সঙ্গে আসছি বন্ধুরা।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই তো মুগ ডাল রান্না করেছি, বাঁধাকপির ঘন্ট, ভাড়ালি ভাজা, তো মোছা পাইনি তো তাই আর কি ভাড়ালি নিয়ে এসেছে শুধু। আর এদিকে হলো সাজনা পাতার শাক, আর সোনার জন্য করেছি গাজর আলু ভাজা, আর সকালবেলা যে বেগুন ভাজা করেছি 2 পিস রেখেছি। তো সোনাকে আগেই মা ভাত খাইয়ে দিয়েছে, এখনও রয়ে গেছে একটু ভাজা, তো পরে খেলে খাবে। তো সকালবেলা আর কি দিদিভাইকে গাজর বিট জুস করে দিয়েছিল, তো একটু গাজর রয়ে গেছে, তো সেটাই আর কি সোনার জন্য ভাজা করে নিয়েছি। আর সাজনা পাতার শাক দিদিভাইয়ের জন্য করেছি, সাজনা পাতার শাক নাকি খেলে ভালো। তো শুধু দিদিভাই খাবে না, আমরাও খাবো। আর আমার তো ভীষণ ভালো লাগে সাজনা পাতার শাক, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো দেখেছো আমি বললাম না আজ দুপুর দিকে দেখো কেমন হাওয়া দেবে, মানে কি অবস্থা। এত সুন্দর করে মা সকালবেলা ঝাড় দিয়েছে, আমি ঘর মুছেছি কিন্তু মানে কি বলবো আর। তো যাই হোক, এই তো এখন সবাই ভাত খাবো, পাঁপড় ভাজা করে নিচ্ছি। আর এদিকে এই তো ভাতের থালা সাজিয়ে নিয়েছি। তো এ থালাটা সাজিয়েছি মানে পেজে আর কি ফটো দেওয়ার জন্য, তো তোমরা অনেকে দেখেও নিয়েছো। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি থালাটা, সুন্দর করে সাজানো আছে, তো বলছি তুমিই খেয়ে নাও, তো তাই আর কি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:30টার মতো বাজে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এডিট করেছি। আর এই তো এখন মা চা করেছে, চা খেয়ে নিচ্ছি। মামিও এসেছে, মামিকেও চা দিয়েছে। আর মা এখন আবারও উঠোন ঝাড় দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। মানে কি বলবো, সারাটা দিন আজ কটা দিন এত হাওয়া দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সন্ধে দিয়ে চলে আসলাম মামিদের বাড়িতে। আমি, তোমাদের দাদাভাই, সোনা আর দিদা। তো আজ হলো আমার ননদিনীর বার্থডে।
তো এই তো তাই আর কি আসলাম। আর এদিকে আমার ননদিনীর কাণ্ড দেখো, মানে আমার ননদিনীর ফ্রেন্ড এসেছে, ওদের সাথে ফটো তুলছে। আর এদিকে রান্নাবান্না চলছে, দিদা লুচি বেলে দিচ্ছে। তো বন্ধুরা আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি, মানে এত হাওয়া দিচ্ছে কি বলবো। তো যাই হোক, সব শেয়ার করছি, কেকটাও শেয়ার করি। তো কেকটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লেগেছে। তো চলো আমার ননদিনী তোমাদেরকে কিছু বলবে।
হ্যালো গাইস, আজকে কি বলো তো, আজকে আমার বার্থডে, তো তোমরা আসবে নাকি আসবে না কমেন্টে অবশ্যই লিখে দেবে।
হ্যাঁ, আরে বাবা রে, কি বলে আমার বার্থডে, সারাদিন বলেনি বার্থডেতে, এখন বলছে কেক কাটিং করবে, এখন বলছে তোমাদেরকে আসার জন্য। তো তোমরা কি আসবে কমেন্টে অবশ্যই জানিও।
দেখো,
আর কিছু বলবে? আগে নিমন্ত্রণ করেনি, এখন করেছে, তাও তো করেছে তো না। তো চলো এখন কেক কাটিং হবে। Happy birthday to you, happy birthday
to you, happy birthday to you, happy birthday to you,
happy birthday
to you, Didi, happy birthday to you.
তো বন্ধুরা কেক কাটিং হয়ে গেছে, এই তো এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছে, কিন্তু আমি খাবো না, ননদিনীর বার্থডেতে এসে না খেয়ে চলে যাব, কারণ আজ সোমবার নিরামিষ। তো আমি এমনি এসেছি ঘুরতে আর কি। তো যাই হোক, আমি সোনাকে খাইয়ে দিয়েছি পায়েস আর একটু লুচি। তো এখন বাড়িতে চলে যাব। খাইনি তো কি হয়েছে, মামি দিয়ে দিয়েছে, কাল খাবো। তো এই তো বাড়িতে চলে যাচ্ছি, এখন গিয়ে রান্না করতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.